আপনি মন খারাপ করে কেন বসে আছেন? বলে বাবার বলিও না তো। ওই কোনো দিকে দেখবে না ভাই। আব্দুল মোত্তালিব বলছে, বাবার বলিও না, আমার বেটা আব্দুল্লাহর কম বেশি 24 বছর হইলো, এখন পর্যন্ত বিয়ে করলো না, আর আমি বাবা হয়ে বেটাকে বিয়ের কথা বলতে পারি না। তো আব্দুল মোত্তালিব জিজ্ঞাসা করছেন, ওরে আমার ছেলের বন্ধুরা, তোরা একটু জানা, আমার আব্দুল্লাহ বিয়ে করবে কি করবে না, এই খবরটা একটু লিয়ে আনতে পারবি তো? বন্ধুগুলা বলল, চাচা কেমন কথা বলছেন, বন্ধুকে তো সব কথাই বলতে পারবো, আমরা এক্ষুনি যাবো আর খবর নিয়ে চলে আসবো যে আপনার বেটা বিয়ে করবে কি করবে না। তো আব্দুল মোত্তালিব বলল, শোন, এই যে যাওয়া আসা করবি, তোদেরকে কিছু টাকা দিয়ে দেবে। কত দেবেন হুজুর? বলে তোদেরকে 10টা করে টাকা দেব আর 500 করে আরব দেশের লম্বা চওড়া মিষ্টি খেজুর দেব। তো বন্ধুগুলা বলছেন টাকা দেবেন খেজুর দেবেন, আপনার কাজ কিন্তু তাড়াতাড়ি হবে। এই কথা বলে চারটা বন্ধু আব্দুল্লাহর কাছে যাচ্ছেন। বাবা বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনন মা, আব্দুল্লাহর চারটা বন্ধুকে আব্দুল্লাহর সামনে দাঁড়িয়ে গেছেন, বলছেন, ও বন্ধু আব্দুল্লাহ, তোমাকে একটা কথা বলবো। বললো কি কথা? বলছেন আব্দুল্লাহ, কম বেশি তোমার 24 বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিবাহ করলে না। ও বন্ধু আব্দুল্লাহ, তুমি কি বিবাহ করবে না? আব্দুল্লাহ একই বাক্যে জবাব দিয়ে দিল, ওরে আমার বন্ধুরা বলো, মানুষ বিয়ে করে তো করে কবার? কবার মানে একবার করে। বলল, ভাই আমার বিয়ে হয়ে গেছে। তো বন্ধুগুলোর মাথা ঘুরবে কি ঘুরবে না, যে তোমার বিয়ে হয়ে গেছে, তোমার বাপ মন খারাপ করে বারান্দায় বসে আছে, আর তুমি বলছো বিয়ে হয়ে গেছে। বলে বাবাকে জানাবো তাহলে না জানবে। বললো, ভাই আমার বিয়ে জমিনে হয়নি। কোথায় হয়েছে? বলে আমার বিয়ে হয়েছে আসমানে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে, আর আমার নবীর বাবার বিয়ে কোথায় হচ্ছে ভাই? জোরে বলুন কোথায়? আসমানে। তো আব্দুল্লাহ বলছে, ও আমার বন্ধুরা, আমার বিয়েটা যে হইলো কি করে, এই ঘটনাটা শুনবে না? তো বন্ধুগুলার মনটা খারাপ যে তোমার বিয়ে হয়ে গেছে, তো ওইদিকে 10টা করে টাকাও পাইতাম ওইটাও গেল, আর 500 করে খেজুর পাইতাম তোমার বাপের কাছে, তো ওইটাও গেল। তো বিয়েটা হলো কি করে, এই কাহানিটা তো কমসে কম শুনেলি। তো আব্দুল্লাহর বিয়েটা হলো কি করে চারটা বন্ধুকে শোনাচ্ছেন, বলছেন ওরে আমার বন্ধুরা শোনো, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পায়গাম্বর যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, কম বেশি তোমার 24 বছর হয়ে গেছে, তোমার আব্বা জানকে বলে দিও তোমার জন্য বিবি চয়েস না করে, তোমার আব্বা জানকে বলে দিও বোমা বানাবার দিও যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। আমি জানতে চাইলাম হুজুর সাহেব আমার যে বিয়ে হয়ে গেছে? বলল হ্যাঁ। তবে হুজুর সাহেব আমার যে বিয়ে হয়েছে, আমার বিবির নামটা কি, আমার শ্বশুরের নামটা কি, আমার শাশুড়ি মায়ের নামটা কি, তাদের বাড়িখানা কোনখানে? তখন বলছেন আব্দুল্লাহ তোমাকে সব জানিয়ে দিই, তোমার শ্বশুর আব্বার নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ি মায়ের নাম হলো বিবি বাররা, আর তোমার বিবির নাম হলো আমেনা, আর তার দেশের নাম হলো সোনা মদিনা। এইভাবে যখন বলে দেওয়া হলো, আব্দুল্লাহর ঘুমটা ভেঙে গেল। আব্দুল্লাহ চারটা বন্ধুকে বলছেন, আমার বন্ধুরা, আমার যে আসমানে বিয়ে হয়ে গেছে এই কথাটা আমার আব্বাদেরকে জানাতে পারি না, আমার মায়েদেরকে জানাতে পারি না, আমার ফুপুদেরকে জানাতে পারি না, আমার খালাদেরকে জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। তারা বলবে, হারে বেটা, দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে আর তোর বিয়ে হলো আসমানে। মানবে কি মানবে না তার জন্য বলি না। তো চারটা বন্ধু ঘুরে যাচ্ছে আব্দুল মুত্তালিবের কাছে যে খেজুর পাবো না, টাকা পাবো না, তো কমসে কম খবরটা তো দিয়ে দি। গেল, চাচা বললো কি হলো রে বাছা? বললো চাচা যেটার জন্য মন খারাপ করছেন, আর মন খারাপ করতে হবে না কেন? আমার বেটার বিয়ে হয়নি, মন আমি খারাপ করবো না তো কে করবে? বলে চাচা যেটার জন্য আপনি মন খারাপ করছেন সেটা কাজ কিন্তু হয়ে গেছে। কি হয়েছে? বলে আপনার ছেলের বিয়ে হয়ে গেছে। তো বাপের মিজাজ খারাপ হবে কি হবে না? আজকাল যদি বাপ হতো তো হুড়কা নিয়ে পিছনে ছুটতো বেটার, যে তোকে আদর যত্ন করে বড় করলাম আর তুই বিয়ে করলি, বাপটাও জানতে পারলো না। আব্দুল মোত্তালিব বলছেন, হায় আল্লাহ, আমি বয়স্ক মানুষ, বেটাকে আদর যত্ন করে বড় করলাম, বেটা বিয়ে করলো, আমি বাপটাও জানতে পারলাম না। আহ, বন্ধুগুলা বলছেন চাচা জানবার কথা নয়, আমরা বন্ধু হয়ে জানলাম না, আপনি বাবা কেমন করে জানবে না? আপনার ছেলের জমিনে বিয়ে হয় নাই, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে। ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলে গেছে বিবির নাম হলো আমেনা আর তারা দেশের নাম হইল সোনার মদিনা।
হুজুর, তবে একটা কথা বলবো চাচা আপনাকে। কি কথা? বলে, চাচা, আসমানের বিয়েটা সব লোক মানবে না, আপনি এখনই মদিনাতে যান আর আমেনার বাবা আব্দুল ওয়াহাবের সঙ্গে একটা নতুন করে দিন করেন, আর আপনার বেটাকে জামাই সাজিয়ে নিয়ে যান, বিহা পড়ান আর আমেনাকে মক্কা নিয়ে চলে আসেন। তো আব্দুল মোত্তালিব বলছেন, হ্যাঁ রে বাবা, তোরা কথাটা খারাপ বলিসনি, আসমানের বিয়েটা সব লোক মানবে না, কি করি তাহলে? আমি একবার যাব। ডাক দিল, আব্দুল্লাহ, ও বেটা আব্দুল্লাহ। বেটা চলে আসলো। বাপের সামনে কিন্তু ভয় করছে যে বাপ কি জিজ্ঞেস করবে। কি হলো আব্বা? হ্যাঁ রে বেটা, তোর বন্ধু যেগুলো কথা বলছে সত্য কথা? হ্যাঁ আব্বা, আপনি যা শুনেছেন সব সত্য কথা। তাহলে আমি আর দেরি করব না, আমি এখনই মদিনাতে গিয়ে আমেনার বাবার সঙ্গে একটা নতুন করে দিন করব। তো আব্দুল মুত্তালিব মক্কা থেকে যাচ্ছেন মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আচ্ছা বলুন তো ভাই, মক্কা থেকে মদিনা কত? বলুন বলুন। কে 800, কে 600, মানে আইডিয়াতে মারছে, গলি জেনে লেগে যাবে। মক্কা থেকে মদিনা হচ্ছে 326 কিলোমিটার। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় কিলোমিটার? এই গ্রামে তো জীবনী শুনে শুনে সবারই মুখস্থ, ফের মুখস্থ কেন নাই? আচ্ছা, আব্দুল মোত্তালিব যাচ্ছেন মক্কা থেকে মদিনা। আচ্ছা, এখানে যারা যারা বসে আছেন ভাই, হয়তো প্রত্যেকের তো মনে ইচ্ছা যাচ্ছে আমরা মদিনা যাব। তো এরকম যাদের মনে ইচ্ছা আছে যে মদিনা যাব, একটু হাত তুলে দেখান তো ভাই। কিছু লোক হাত তুলছে না যে টাকা নেই তো কেন কুণ্ঠে থেকে মদিনা যাব। টাকা লাগবে না ভাই, দিল লাগবে, দিল। যার দিল আছে তার মদিনা আছে, আর যার দিল নেই তার মদিনাও নেই। তো ওইভাবে যখন যাব না, তো চলেন এখান থেকে ঘুরে আসি মদিনা। আমার সঙ্গে সঙ্গে গোটা মাজমা চলেন মদিনা। পড়ুন আমার সাথে সাথে।
আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। পড়ুন, আমার ভালো লাগে না।
এভাবে করলে কাজ হবে? একটু জোরে বলতে হবে ভাই, ইমান তাজা হবে, আমার নবী খুশি হবে। পড়াতে যদি গুনাহ হয় আমাকে দিবেন, আর নেকি যদি হয় তো আপনারা ভাগ চুক করে বেঁটে চুরে নিয়ে নেবেন। পড়ুন আমার সাথে।
আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। আমার ভালো।
ও মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো, আমার ভালো লাগে না। মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। ওগো পাখির মতো থাকতো দাদা, পাখির মতো থাকতো দাদা, উড়ে যাব মদিনায়, আমার ভালো লাগে না। জোরে, আমার ভালো। ও মদিনাতে না গেলে মন শান্তি হবে না, আমার ভালো লাগে না, আমার ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়। ও নামাজ না পড়িলে পরে, নামাজ না পড়িলে পরে নেকি মিলবে না, আমার ভালো, আমার ভালো।
জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মোত্তালিব কোথায় থেকে কোথায় যাচ্ছেন? মক্কা থেকে মদিনা কত কিলোমিটার? নোট করলেন।
ওই আব্দুল মোত্তালিব বাবা 326 কিলোমিটারকে পাড়ি দিয়া
আব্দুল মোত্তালিব পৌঁছে গেলেন বাবা মদিনা। যেমনই মদিনায় যাওয়া, আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা, আমেনার বাড়ি কোনটা চিনবে কি করে? তখন তার মোবাইল ছিল না যে ফোন করবে আর আব্দুল ওয়াহাবের বাড়ি ঢুকে যাবে, তখন তো মোবাইল ছিল না। আব্দুল মোত্তালিব রাস্তা ধরে টেনশন করছেন আর চলে যাচ্ছেন। একটু দূর আগিয়ে গিয়েছেন, আহ
ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু।
মান তাশা। ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনে দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে। আরে যে লোকটা আসতেছিল গো, ওটা অন্য কেউ নয়, যে লোকটা আসতেছিল ওটাই হলো আমেনার বাবা আব্দুল ওয়াহাব।
চিন্তা করছিল আব্দুল ওয়াহাবকে চিনবো কি করে, আর আব্দুল ওয়াহাব কিন্তু চলে আসছে। তো আব্দুল মোত্তালিব তো আর চিনহে না, ভাবলে এই লোকটাকে জিজ্ঞাসা করে আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা। ডাক দিচ্ছেন, ও ভাইয়া এদিকে আসেন। আসলো। আচ্ছা ভাইয়া, এ মদিনা শরীফে আব্দুল ওয়াহাব বলে নাম, তার বাড়ি কোনটা? তো আব্দুল ওয়াহাবকে জিজ্ঞাসা করছে, ও কিন্তু বড় বড় চোখ করে দেখছে, মানে ওয়ারই নাম তো আব্দুল ওয়াহাব, আর ওয়াকেই বাইছা জিজ্ঞেস করছে। বলছে আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা? তো আব্দুল ওয়াহাব চিন্তা করছে যে এই লোকটা আমাকে কেন খোঁজ করে, একটু দেখি তার মনের কথা নিয়ে দেখি। বলে আচ্ছা আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার?
বলে শুনেছি উনার একটা বেটি আছে যার নাম হলো আমেনা, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো। ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাবে এনেছি। আমি ডাইরেক্ট আমেনার বাবার সঙ্গে কথা বলতে চাই।
আব্দুল ওয়াহাব বুঝে গেল যে আমার বেটির নাম আমেনা, তার মানে আমার কাছে এসেছে।
আমেনার বাবা বলছেন, ভাই আপনার বাড়ি হোক না যেখানে কেন, আপনার আশাটা বেকার হয়ে গেল। বলল কেন? বলল আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে।
আমেনার বিয়ে হয়ে গেছে। তো আমেনার বিয়ে হইল, তো আপনি কি করে জানলেন? মানে মেয়ের বাবাকে জিজ্ঞেস করছে আপনি কি করে জানলেন?
আমেনার বাবা বলছেন, আমি জানবো না তো কে জানবে? আমি হইলাম সে আমেনার বাবা আব্দুল ওয়াহাব।
তো আব্দুল মোত্তালিব বলছেন, হাই আল্লাহ, বয়স্ক মানুষ এত দূর থেকে আসলাম, আর বিয়ে হয়ে গেছে, যে যাকে বিয়ে যখন হয়ে গেল তো কিছু করার নাই। তো হাসতে হাসতে জিজ্ঞাসা করছে, আচ্ছা ভাই বিয়েটা যে হইল তো কোথায় হয়েছে?
বলছে বিয়েটা হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছে মক্কা তো আমারও বাড়ি। আচ্ছা জামাইয়ের নামটা কি বলেন তো?
বলে জামাইয়ের নাম হলো খাজা আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছেন কুটুম তালি একটু কাছিয়েছে, আব্দুল্লাহ তো আরো থাকতে পারে, ওর বাপের নামটা জানি।
বলে আচ্ছা তার বাবার নামটা কি? তখন বলছেন শুনেছি উনার বাবা কাবা শরীফের দেখভাল করে, যার নাম হলো আব্দুল মোত্তালিব। এই কথা যেমনই বলতে নাই, আব্দুল মোত্তালিব দেরি করলেন না, বাবা বিহাই বলে টেনে বুকে লাগালো। আইসো বিহাই সাহেব।
আচ্ছা, বিহাই বলে না কি বলে আপনাদের ভাষাতে? মানে এই যে সন্ধি, সন্ধি কি বলছে? সন্ধি বলছে তো। আর বিহাই আর বিহাই যদি এক জায়গাতে হয়ে যেত, দুনিয়ার গল্প ফের ওর মধ্যেই থাকে। তো বুকে যখন লাগিয়েছে, তো আব্দুল ওয়াহাব বলছে, আপনাকে চিনহি না জানি না, বিহাই বলে সন্ধি বলে কেন বুকে লাগিয়েছ?
বলে আমি লাগাবো না তো কে লাগাবে? আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হলাম সেই আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব।
বাবা গো, এবার আব্দুল মোত্তালিব পরিচয় দিলেন। তো আব্দুল মোত্তালিব জিজ্ঞেস করছেন, ভাই, ও আমার বিহাই সাহেব, আমার ছেলে আপনার মেয়ে, বিয়েটা হলো কি করে জানতে পারলাম না।
আমেনার বাবা বলছে, ভুল কথা আমি জানি। বললো কেমন করে? বলে আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বার যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা 16 বছরের হয়ে গেছে, আমেনা যুবতী হয়ে গেছে, আমেনার জন্য কোন রকমের চোখের পানি ফেলাবেন না, আমেনার জন্য কোন রকমের চোখের পানি ফেলাবেন না, কোনো টেনশন নেবেন না, ওই আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে, জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ, আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ।
ও বিয়ে হয়ে গেছে? বললো হ্যাঁ। তো আব্দুল মোত্তালিব বলছেন, বিহাই আব্দুল ওয়াহাব, আমি এসেছি, আমিও জানি শুনেছি আসমানে বিয়ে হয়েছে, তো আসমানের বিয়েটা সব লোক মানবে না, তার জন্য ছুটে আসলাম, একটা নতুন করে দিন করা হোক। বলে হোক তাহলে। তো একটা তারিখ নির্ধারণ করা হলো,
যেটা হলো কুরবানি চাঁদের 9 তারিখ, কেউ বলেছে 10 তারিখ, আর বিয়ের দিনটা হলো বাবা সোমবার। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর বাবার বিয়ের দিন হয়েছিল বাবা সোমবারে। বাবা গো, নবী মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়াতে আসেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সোমবারে।
সব দিকে সোমবার। এবার বাবা গো, আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে যাওয়া হলো, বিয়ে পড়া হলো। এবার যখন বিয়ে হলো, আজকাল যখন বিয়ে হয় তো কত টাটা সুমো, মারুতি ভ্যান, এটা ওটা মারুতি সবকিছু চলে আসে, কিন্তু আমেনাকে কিসে করে নিয়ে যাওয়া হয়েছিল? কেতাবে লিখছেন আমেনাকে পালকিতে করে নিয়ে যাওয়া হয়েছিল। পালকি বুঝলেন তো ভাই? আজকাল পালকি আছে চাচা? আজকাল পালকি নেই, মানে আগে পালকি ছিল, এই যে চারজন চার কাঁধাতে ধরে নিয়ে যেত। তো আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? আহ,
চারজন ব্যক্তি যেমনই হাত দিতে যাবে, আমিনার বাবা বলছেন, ও আমার বিহাই আব্দুল মুত্তালিব, আমার আমিনার পালকিটা কেটা নিয়ে যাবে? বলো আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। বললো ওটা কথা নয়, আমার আমিনার পালকিতে যে সে ব্যক্তি যেন হাত না দেয়, আমার আমিনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যার পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে।
আব্দুল মোত্তালিব বলছেন, আল্লাহ, কোন এমন লোক নাই যে তার গুনাহ নাই? এই বছর আমি ওই যার গুনাহ নাই ওইরকম লোক খুঁজতে 2-4 বছর আমার লেগেই যাবে। আমার ছোট বৌমাকে মনে হয় এই মক্কানগর নিয়ে যেতে পারবো না। দোয়া করছেন, আল্লাহ তুমি একটা সুরাহা করে দাও, আমেনাকে যেন আজকেই নিয়ে যেতে পারি। তবে বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা যার নাম হচ্ছে জিবরাইল, উনি বলছেন, আল্লাহ ওই ব্যক্তিটাকে গোসল দেওয়া হচ্ছে, ওটা কে? বলে ওটা আমার নবীর আব্বা আব্দুল্লাহ। আজকে গোসল কেন? বলে আজকে বিয়ে আছে আমেনার সঙ্গে।
ওই জিবরাইল বলেছিলেন, আল্লাহ গো, আমি কোনোদিন কোনো কথা বলি নাই আল্লাহ, আজকে একটা কথা বলবো গো আল্লাহ। আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের বরযাত্রী যাবে জিবরাইল।
আমার আল্লাহ বলছে, আচ্ছা আমার আল্লাহ বলছেন, এটা কেমন কথা বলছো তুমি, বরযাত্রী কি করে যাবে?
এই জিবরাইল,
আচ্ছা বরযাত্রী বলে তো না, বিয়েতে যারা যায় ছেলেরা যেতে বরযাত্রী বলে না? তো আমার আল্লাহ বলছেন, ফারিস্তা জিবরাইল তুমি কেমন ভাবে যাবে বরযাত্রী? আচ্ছা বলুন তো ভাই, ফারিস্তাদের দেখা যায়? একটু জোরে বলুন, ফারিস্তাদের কি দেখা যায়?
ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে বোঝা যায় না, ফারিস্তাদের ওজন বোঝা যায় না। ও জিবরাইল বলো, তুমি কেমন ভাবে যাবে বলো? জিবরাইল সেকেন্ডে জবাব দিয়েছিলেন, আল্লাহ গো, আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন, আমি যেমন ঈসা পয়গম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম, আল্লাহ আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ।
কথার জবাব কথাই দিলেন, আর আল্লাহ তাআলা রাজি হয়ে গেল। যাও, যখন তুমি বরযাত্রী যেতে চাইছো তোমার ছুটি থাকলো।
জিবরাইল যখন ছুটি পেয়ে গেল, মিকাইল বলছেন, আল্লাহ গো, আমারও ছুটি হলো, আমিও খুশি হতাম, আমিও যাব। বলো যা, তোরও ছুটি থাকলো। ইসরাফিল ফারিস্তা বলছেন, আল্লাহ আমিও যাব। বলো যা, তোরও ছুটি থাকলো। ইসরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমিও যাব। বলো যা, তোরও ছুটি থাকলো। আল্লাহ পাকের চারজন মোকারার ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিস সালাম। যাওয়ার জন্য রেডি হচ্ছে না বাবা। আর ওইদিকে হুর গিলেমার নাম শুনেছেন বাবা? গিলেমানার হলো পুরুষ জাতি, আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন, আল্লাহ গো, ফারিস্তারা যখন ছুটি পেল, আমরা কি পাবো না? বলল, তোরা কি করবি? হুরিরা বলছেন, আল্লাহ, ওই ফারিস্তারা যাবে যখন বরযাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি।
কি বলে? ছেলেরাকে তো বরযাত্রী বলে, মেয়েরা সাথে গেলে কি বলে? বিয়েতে মা বহিনেরা যায় না, ওরাকে কি কহে? খুদ্দাম, ঢোলিওয়ালি, ঢোলওয়ালি। বাপের কালে এগুলা ভাষাও শুনিনি আর দেখিও নি। আমাদের সাইডে ডুলি বিবি বলে, আপনাদের সাইডে ঢোলাওয়ালি, মানে ঢোল নিয়ে যায় নাকি? তো হুরিরা বলছেন, আল্লাহ, ওরা যখন যাবে নবীর বাপ মার বিয়েতে বরযাত্রী, তো আমরা যাব ডুলি বিবি। তো আমার আল্লাহ বলছেন, না, আমার জান্নাতে নাই তো কি নাই, তোরা যা খাবি খা।
হুরিরা বলছেন, আল্লাহ আমরা খাবো না, নেব না, আমরা যাব। বললেন, তোরা কেন যাবে? বলছেন, আল্লাহ আমরা যাব, জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব, আর আমেনার পালকির ওপরে ছিটিয়ে দিব।
আমার আল্লাহ বলছেন, না, তোদেরকে যেতে হবে না, আমার জান্নাতে যা আছে সবই আছে, তোরা যা খাবি খা। হুরিরা দেখছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছাড়বে না।
বলছেন, আল্লাহ গো, আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না।
আমার আল্লাহ বলছে, আমার জান্নাতে নাই তো কি নাই, মানে যাওয়ার জন্য ই ফান্দে ফেলছে যে আল্লাহকে এমন প্রশ্ন করব যেতে দিবে।
বলছে, আমার আল্লাহ বলছেন, আমার আটখানা জান্নাতে সব আছে, আবার কি নাই? হুরিরা বলছেন, আল্লাহ আপনার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না। বলল ওটা কি? বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে ওই বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই।
আল্লাহ আমেনার পায়ের ধুলা জান্নাতে না। আমার আল্লাহ বলছেন ঠিকই তো কথা, আমেনা জান্নাতে আসলো কবে যে পায়ের ধুলা হবে?
হুরিরা বলছেন আল্লাহ আমরা যাব আর আমেনার পায়ের ধুলা গুলা নেব আর আমরা চোখের সুরমা বানাবো।
জোরে বলুন। তো নবীর বাপ মার এই অবস্থা যদি হয়, আমার নবীর অবস্থা কি হতে পারে? তো আমার আল্লাহ বলছেন ঠিক আছে, যখন তুমি যেতে চাইছো তোমরা যাও, তোমরাও যাও। তো হুরিরাও ছুটি পেয়ে গেল, ফারিস্তারাও পেয়ে গেল। আমার আল্লাহ বলছেন ওরে নিষ্পাপ ব্যক্তি ফারিস্তারা, তোমরা চারজন ফারিস্তা যাও, কারণ আমেনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে যার কোনো পাপ নেই, তো আমেনার পালকিটাকে নিয়ে তোমরা পৌঁছে দাও। তবে বাবা ওই যে যাওয়ার জন্য রেডি হচ্ছেন, আচ্ছা
বলুন, আমাদের জান কবজ করনেওয়ালা,
যে জান কবজ করবে ওই ফারিস্তার নামটা কি গো? হ্যাঁ জোরে বলুন। এই বস, ইসরাইল আলাইহিস সালাম। উনাকে বলছেন যাও তুমি বরযাত্রী যাবে না, উনি কিন্তু মনটা খারাপ করে বসে আছেন। আমার আল্লাহ বলছেন তোমার মন খারাপ কেন?
উনি বলছেন আল্লাহ আমার কাজ হলো জান কবজ করা, সন্তানকে মা হারা করা, বিবিকে স্বামী হারা করা, আমার কাজ হলো জান কবজ করা। আল্লাহ আমি এখান থেকে যাব জমিনে, জমিন থেকে যাব মদিনায়, আমেনাকে নেব মক্কা পৌঁছা দেব। এই যে আসা যাওয়াতে দেরি হবে, ততক্ষণ জানটা কবজ করবে কেটা?
এই যে আমি আসা যাওয়া করবো, এতক্ষণ জান কেউ কবজ করবে?
আমার আল্লাহ বলছেন আজরাইল যাও, এমন কথা যখন তুমি তুলে ধরেছ যাও, আমেনা যতক্ষণ পর্যন্ত মক্কাতে না আসে, আব্দুল মুত্তালিবের বাড়িতে না আসে, আব্দুল্লাহর ঘরে না আসে, আমি আল্লাহ তাআলা একটা কোনো জীবের মরণ হইতে দেব না, আমি মরণটাকে রুখে দিলাম।
যাও, যতক্ষণ আমেনা মক্কা থেকে মদিনা থেকে মক্কা না আসবে, আমি আল্লাহ তাআলা একটাও জীবের মরণ হইতে দেব না। বাবা গো, এবার চারজন ফারিস্তা গেলেন, আমেনার পালকিটাকে নিয়ে মক্কাতে পৌঁছে দিলেন। আহ, যেমনই মক্কাতে পৌঁছে দেওয়া, সুবহানাল্লাহ,
যেমনই মক্কাতে পৌঁছে দিয়েছেন বাবা, ওই আমেনা যেমনই আব্দুল্লাহর ঘরে যাওয়া, বাবা গো আব্দুল্লাহর সঙ্গে সঙ্গে ঘর সংসার হইল। এত কথা খুলে বলবো না, একটা কথা বলে দি বাবা। ওই হযরতে আব্দুল্লাহ মা আমেনার কপালে একটা চুমা দিয়েছেন বন্ধুরা, যেমনই চুমা দিয়েছেন গো, আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা ছিল মা আমেনার পেটে জমা হয়ে গেল।
মা আমেনার পেটে আমার নবী চলে আসলেন বাবা। আব্দুল্লাহর পেশানিতে নূরটা ছিল, যেমনই আব্দুল্লাহ মা আমেনার কপালে চুমা দিলেন, ঘর সংসার হইল, আর ওই নূরটা পেশানি থেকে মা আমেনার গর্ভে চলে আসলেন আমার নবী মায়ের গর্ভে। বাবা গো, এক মাস করতে করতে যখন নবী মার গর্ভে 2 মাসের, ভাই একটু দুঃখের বায়ান, প্রত্যেকের চোখের পানি ফেলতে হবে। এই বাচ্চা তোমরা ভাই কোথাও যেও না, চুপচাপ বসো। চাচা আপনারা শুনেন, মাগো আপনারাও শুনেন। তবে ভাই খোদার কসম, যদি নবীর জীবনী শুনে কেউ একটা ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারে, আহ আমার নবী খুশি হবে। আর নবী যদি খুশি হয় আমার আল্লাহ খুশি হয়ে যাবে বাবা গো। আর আল্লাহ যদি খুশি হয় তবে জান্নাত গ্যারেন্টি। নবী যখন মায়ের গর্ভে 2 মাসের, কয় মাসের ভাই একটু জোরে বলুন, 2 মাসের। আচ্ছা, আগে বলেছিলাম যে আব্দুল মুত্তালিবের বেটা কটা বলেছিলাম? 10টা। ছোট্ট বেটার নাম কি ছিল? আব্দুল্লাহ, যিনি হবে আমার নবীর আব্বা। তো একদিন রাত্রিবেলায় হাজরাতে আব্দুল্লাহ, ওই বাচ্চা ওই কেউ কথা বলবি না ভাই, চুপচাপ দেখো। একদিন আব্দুল্লাহ দেখছেন উনার 9 জন।